আসলে আমি আজকে অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে মনে হয় যে বাবার যে প্রচার বিমুখ মানুষ ছিলেন, সেইটার ফল আজকে থেকে শুরু হয়েছে। এই ধরনের একটা প্রচার হওয়ার প্রয়োজন ছিল। আজকের এই সেমিনারের মাধ্যমে আমার বাবা সাহেব রহমতুল্লাহ আলাইহির এই যে জীবনী, বাবার উৎসর্গর সব কিছু যে বিশ্বব্যাপী ছড়িয়ে যাচ্ছে, এর জন্য আমি যারা আজকে আয়োজন করেছেন, আমেরিকা, লন্ডন থেকে যারা আর্থিক সহযোগিতা করছেন, আমি তাদেরকে মুবারকবাদ জানাচ্ছি। উত্তরোত্তর তাদের সাফল্য কামনা করছি এবং ভবিষ্যতেও যেন এইভাবে শুধু আজকে যেন এটা শেষ না হয়ে যায়, এটা যেন ভবিষ্যতেও জারি থাকে, এটা আমি প্রত্যাশা করছি। সবাইকে আবার মুবারকবাদ জানাচ্ছি। আমি সবার জন্য দোয়া করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন যারা বিদেশ বাড়িতে আছেন তাদেরকে যেন আল্লাহ জাযায়ে খায়ের দান করেন। লন্ডনে যারা আছেন, আমেরিকা যারা আছেন, বাংলাদেশে যারা বাবার ছাত্র আছেন, যারা কষ্ট করেছেন, সবাইকে যেন আল্লাহ খেরের জেজা দান করেন এবং এইটা আল্লাহ পাক রব্বুল আলামিন যেন দিন দিন তরক্কি এনায়েত ফরমান, আরও ভবিষ্যতে এটা আয়োজন করার যেন সুযোগ দান করেন, সেই প্রত্যাশা আমি ব্যক্ত করছি।
আমরা মূলত এটা আজকে আমাদের বিশ্বনাথ উপজেলার 5 নং দৌলতপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ দশপাইকা আনোয়ারুল উলুম আলিম মাদ্রাসার প্রতিষ্ঠাতা সুপার জনাব আল্লামা আকবর আলী রহমতুল্লাহ আলাইহির 17তম ইসালে সওয়াব উপলক্ষে আমরা জীবন ও কর্ম শীর্ষক সেমিনার করলাম। এটা মূলত দেশ এবং প্রবাসে যে সমস্ত ছাত্ররা রয়েছেন তাদের সকলের সার্বিক সহযোগিতায়, বিশেষ করে প্রবাসীদের অর্থনৈতিক সহযোগিতায় মূলত আজকের এই অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন হয়েছে। আমাদেরকে যারা সর্বাত্মক সহযোগিতা করেছেন, দেশ এবং প্রবাস থেকে যারা সার্বিকভাবে খবর নিয়েছেন, সহযোগিতা করেছেন, আমরা সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। এবং বিশেষ করে দশপাইকা আনোয়ারুল উলুম আলিম মাদ্রাসার যে প্রতিষ্ঠাতা সুপার আল্লামা আকবর আলী রহমতুল্লাহ আলাইহি, তার একটা বর্ণাঢ্য জীবন রয়েছে, অনুপম জীবন রয়েছে, ধর্মীয় ভাব গাম্ভীর্য এবং তরিকতের ধারা থেকে তার জীবন থেকে শিক্ষা নেওয়ার রয়েছে। আমরা মনে প্রাণে বিশ্বাস করি যে তার যে জীবন ধারা রয়েছে, তার যে জীবনের চলাফেরা রয়েছে, সেই জীবন থেকে যদি আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, তাহলে আমাদের ইহকালীন মুক্তি থেকেই মূলত আজকে এখানে তার জীবন ও আল্লামা আকবর আলী রহমতুল্লাহ আলাইহির জীবন ও কর্ম শীর্ষক সেমিনার করা। আমরা যারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমরা দশপাইকা মাদ্রাসার প্রতিষ্ঠাকালীন থেকে বিশেষ করে জনাব কারি সিকন্দর খান সাহেব, জনাব আকবর আলী সাহেব, জনাব মখলিসুর রহমান রাধানগরী হুজুর এবং হাফিজ জমির আলী সহ যারা এই দরসগাহে খেদমত করতে করতে ইহধাম ত্যাগ করেছেন, সকলের রুহের প্রতি মাগফিরাত কামনা করছি।
আমরার দিক থেকে আমরা সবচেয়ে স্যাটিসফাই এই জায়গাত যে আমরা মনে করি আজকের প্রোগ্রামটা আমরা পরিপূর্ণভাবে সফল। আমরা দীর্ঘ 16 বছর আমরা দশপাইকা মাদ্রাসায় বা এর আশপাশে আমরা ইসালে সওয়াব মাহফিল করেছি।